হ্যাঁ guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে ভালো আছো, আমিও ভালো আছি। ভালো তো অবশ্যই আছি, কিন্তু প্রচণ্ড গরমে একদম নাজেহাল হয়ে গেছি। আর এইদিকে দেখো, দুপুরবেলা রান্নাবাড়ি খাওয়া দাওয়া ছেড়ে এখানে বসে পড়েছি ছোট ছোট যে গুটি খুরমাগুলো হয় সেগুলো বানাতে। তো এগুলো মেয়ে বলছিল যে খাবে, তো সেই জন্য এখানে বসে পড়েছি। প্রথমে ময়দাটাকে ময়াম দিয়ে তারপরে এখানটায় রুটিগুলো বেলে নিতে হবে। তারপরে দেখো ছোট ছোট খুরমার আকারে এগুলোকে কেটে নিতে হবে। যেহেতু গুটি খুরমা নাম, সেই জন্য তো একদমই ছোট ছোট করে এগুলোকে কেটে নিতে হবে। আর ওইদিকে আমি কাজ করতে করতে এই দিক থেকে কে যেন কি বলছিল আর আমি হাসছিলাম। তো যাই হোক, ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটাকে একটু হালকা করে শেয়ার করে নিই, কারণ তোমাদের সাথে ছোট ছোট কাজগুলো শেয়ার করে নিতে কিন্তু খুবই ভালো লাগে। সেই জন্যই এই ছোট ছোট ভিডিওগুলো করতে আমার খুবই ভালো লাগে। তো এখানটায় প্রথমে গুটি খুরমাগুলোকে আমি কেটে নিয়েছি, তারপরে চলে এসেছি ভাজতে। প্রথমে কিন্তু খুরমাগুলোকে আগে তেলের মধ্যে দিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে। এখানে দেখো কতগুলো আমি আগে থেকেই ভেজে উঠিয়ে নিয়েছি। তারপরে এখন যে কড়াইয়ে ছাড়লাম সেগুলোও কিন্তু ভেজে উঠিয়ে নেব। আর সত্যি কথা বলতে এরকম ছোট ছোট খাবার বানিয়ে কিন্তু লোককে খাওয়াতেও ভালো লাগে, নিজেরও ভালো লাগে। আর এরকম খাবার পেলে দেখবে সকলেরই মনটা কিন্তু ভালো হয়ে যায়। আর রান্না করতেও বেশ ভালোই লাগে, খারাপ যে লাগে সেরকমটা না, মোটামুটি রান্না করতে বেশ পছন্দই করি। কিন্তু প্রচণ্ড গরমে থেকে থেকে একটু অস্বস্তি বোধ হয়। তারপরে এখানে চিনি শিরা করে আমি খুরমাগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি, আর এগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে খুবই ছোটোভাবে ভিডিওটাকে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না।